আজকে সুমনার কাকু গেছিল বাজারে, সেখান থেকে মেয়েদের জন্য কি নিয়ে এসছে mio_amore থেকে। দেখো বন্ধুরা, খুলি প্যাকেটটা। কাঁচি কোথায়? এমনি খুলবো, দেখা যাক, এমনি খুলবো।
হুম,
প্রথমে একটা ন্যাপকিন, দেখো একটা বড় সাইজের কেক দিয়েছে, রাখলাম। প্যাটিস আছে, কি প্যাটিস?
এটা চিকেন প্যাটিস।
এটা চিকেন প্যাটিস,
এটাও
এটা এটাও চিকেন প্যাটিস।
না গো, এইটাকে কি একটা নাম বলে, এইটা এটা নামটা ভুলে গেছি।
আচ্ছা, এটা কি বার্গার? এটা একটু হাত ধোয়া। এগুলো দেখো চিকেন রোল। আহ, আর একটা আছে মাজা। বন্ধুরা আজকের এইগুলো আমরা খাবো। বন্ধুরা এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে দেবে। দারুণ লাগছে বন্ধুরা, চিজ দেয়া। বন্ধুরা দেখো কেটে কর্ন চিজ রোল দিয়েছে, দেখো বন্ধুরা ভেতরটা।
কর্ন চিজ রোল মনে হয় এটা। এই যে ভিতরে
আচ্ছা এবার দেখা যাক
এইটা প্যাটিস।
এটা প্যারিস, কি প্যারিস দেখা যাক। ভেজ প্যারিস, ভেজ,
হুম,
ও পর্ন ভেজ, পর্ন আছে। এটা দেখি চিকেন।
এইটাই চিকেন।
বন্ধুরা দেখো চিকেন প্যারিস mio_amore থেকে, দেখা যাক কিরম খেতে হয়েছে।
খেয়ে দেখো কেমন।
চিকেন ভালো। হুম।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।